বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কর্তৃক আয়োজিত আমাদের কিশোরগঞ্জ জেলা হোসেনপুর থানা। তো আমরা ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে কাজ করি। এখানে আমরা মাসিক বাৎসরিক ডিপিএস করাই, মানুষকে সঞ্চয়মুখী করাই। তো অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা হচ্ছে ইনকাম করে, দেশে টাকাও দেয়, কিন্তু দিন শেষে 10 বছর যখন হয়, 15 বছর হয়, দেশে এসে আসলে কিছুই পায় না, যার কাছেই দেয় তার কাছেই শেষ। তো আমাদের একটা ভাই চরহুন্দি, উনি সৌদি প্রবাসী। তো উনি একটা বিমা করছে ৫,২৩২ টাকা প্রতি মাসে। উনি ৩ কিস্তি অগ্রিম জমা দিচ্ছে। তো ওনার বাড়ি হচ্ছে চরহুন্দি, আর উনি করছে যার মাধ্যমে হচ্ছে আমাদের রিনা আপা, ওনার বাড়ি হচ্ছে নান্দানিয়া, উনি আমাদের সাথে কাজ করে। তো ওনার ফাইলগুলো আজকে নিয়ে আসছে অফিসে। তো আমি সবাইকে বলতে চাই, আমার ফেসবুক ফ্রেন্ড, ফেসবুক বন্ধুরা যারা আছেন, অনেকেই বেশিরভাগই প্রবাসে, অনেকে অনেক মন্তব্য করেন যে টাকা ভালো কোম্পানি না হলে টাকা মেরে দেওয়া হয়। হ্যাঁ, কথাটা সত্যি। একটা সময় অনেকের টাকা মেরে দেওয়া হয়েছে, মার গেছে, কিন্তু এখন আর এগুলি হয় না। এগুলি নিয়ে মন্তব্য করবেন না। আমরা মানুষকে চেক বিতরণ করতেছি, চেক দিতেছি। আমার চাকরির বয়স 10 বছর, এই যে এই মাসে অক্টোবরে আমার 10 শেষ হয়েছে। তো আমি 10 বছর যাবৎ চাকরি করতেছি। আমার প্রতিষ্ঠানটার বয়স হয়েছে 41 বছর। এই প্রতিষ্ঠানে 10 বছর, 15 বছর, 12 বছর মেয়াদে আমরা বিমা করাই। তো 4টা 10 আমাদের জীবন থেকে চলে গেছে, এই কোম্পানির জীবন থেকে 4টা 10 চলে গেছে। যদি আমরা সময় মতো টাকা না দিতে পারতাম, টাকা যদি না দিতাম, তাহলে আমরা কাজ করা সম্ভব হইতো না। আমরা মাঠে কাজ করি বুক খোলায়া। আমরা যখন গ্রাহকের ম্যাচুরিটি হয় বা শেষ হয়, আমরা সাথে সাথে গ্রাহকের টাকা তাদের হাতে তুলে দিই এবং সম্মানের সহিত তুলে দিই, চেক বিতরণ করি। আমাদেরকে কেউ বলতে পারে না যে টাকা দিতে পারতেছি না, এই কথাটা বলতে পারে না। তাই আমি সবাইকে বলি, আপনারা সঞ্চয় করবেন, সবাই সবার নামে করবেন, সবাই নিজেদেরকে মানে ভালোবাসবেন। টাকা যার হাতেই যা তারই, টাকা যার হাতে যা তারই। টাকা কোনো সময় কারো হাতে দিয়া বলা যায় না এই টাকাগুলো আমার। তো আপনি নিজের নামে করবেন, আপনি নিজে ভালো থাকবেন, ফ্যামিলিকে ভালো রাখবেন। এই যে বাইডা ৫,২৩২ টাকা করে রাখছে প্রতি মাসে, ওনার জমবে হচ্ছে ৬ লক্ষ টাকা। মাস শেষে প্রায় উনি ১১ লক্ষ টাকা পাবে। এখন উনি যদি এই টাকাগুলা না রাখতো, প্রতি মাসে ওনার পকেট খরচ থেকে যদি ৫,০০০ টাকা সামথিং এনেকে না রাখতো, তাহলে ১১ লক্ষ টাকা জীবনেও একসাথে করতে পারতো না। বরঞ্চ ওনার ফ্যামিলি কোনো সময় ১১ লক্ষ টাকা একসাথে দিত না। তো একটা মানুষ যখন দেশে আইসা ব্যবসা বাণিজ্য করতে চায়, যে কোনো কিছু করতে চায়, টাকার অভাবে সে করতে পারে না, টাকা থাকে না বিদায় করতে পারে না, হতাশ হয়ে যায়। তো আমি বলবো শেষ সময়ের জন্য আপনারা সবাই সঞ্চয় করবেন, সঞ্চয় করার দরকার আছে। আর যারা নান্দানিয়ার আছেন
আর আমরা তো প্রতি মাসে রিসিট আর কিস্তি একসাথে, রিসিট না পাইলে তো বাদের মাসে কিস্তি দিত না।
দিতেন
কিন্তু প্রত্যেক মাসে মাসে আমরা রিসিটও দিই, আবার কিস্তি আরেকবার আরেক মাসে যদি কিস্তি আনতে যাই তাহলে তো মনে করেন একটা রিসিট না দিলে তো আরেক মাসে কিস্তি দিত না।
কিস্তি দেবে না। তো অনেকেই বলেন যে
আমরা প্রমাণ হয়েছে রিসিট, যদি আমরা এই মাসে টাকা নিয়ে রিসিট না দিই পরের মাসে কিস্তি লেগে যাওয়া যায় না, কিন্তু রিসিটটা দিয়ে আমরা কিস্তি দিয়ে আনতে হয়।
আনতে হয়। প্রতি মাসে আমরা রিসিপ্ট দিই, এই যে এরকম, ঠিক আছে, এরকমভাবে রিসিপ্ট দিই। গ্রাহকের মোবাইলে SMS যায়, গ্রাহকের ফোন নাম্বার দেওয়া থাকে, SMS যায়, আমরা কাজ করি। তো এদিকে দেখেন আমাদের ক্যাশিয়ার কাজ করতেছে আরিফ ভাই। তো উনি হচ্ছে ক্যাশে আছে, আমাদের ক্যাশে আছে। আর আমরা হচ্ছে উন্নয়নে, আমরা হচ্ছে যত বড় অফিসারই হয়ে যাই না কে, আমাদের উন্নয়নে কাজ করতে হবে। উন্নয়ন নিয়ে আমরা কাজ করি। তো একসঙ্গে তিনটা পলিসি হয়েছে ১৭৪৪ টাকা। তো ওইটা গুণ দিলাম ৫,২৩২ টাকা। তো সবাই এই ফাইলটা করবেন। এখানে যে যার যেখানে মন চায় সেখানে করবেন, কিন্তু ভালো একটা প্রতিষ্ঠান থেকে করবেন, ভালো একটা জায়গায় করবেন। এটা সবার কাছে আকুল আবেদন। সবার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।